খোকার মাছ
এই পাপ্পা দিয়ে দাও, পাপ্পা দিয়ে দাও, আজান পাপ্পা দাও, দাও, আদর করে দাও, হাক করে দাও,
হাত করে দাও,
হাক করে দাও, পাপ্পা দাও, আদর করে দাও। হ্যাঁ,
এ আমার সত্যি ছোট ভাই।
No baby. রেদু তুমি ওইটাতে যাও মা, নামো তুমি, নেমে যাও, ওইটাতে যাও। আজান মারে না, নো আজান, আয় ছেলে, নামো তুমি, তোমাকে নামতে বলেছি রেদওয়ান, আমি চলে যাব এখনই।
কিভাবে নামবো?
কিভাবে নামবা তুমি বুঝতেছো না?
এখন আমি দাঁড়াতে পারবো।
নামো। হ্যাঁ, এবার ওইটাতে বসো তুমি।
খাও। Begin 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 begin.